একুশে জুলাই দীর্ঘ বহু বছর ধরেই এই দিনটির জন্য অপেক্ষা করে থাকে রাজ্যবাসী।
আগামী দিনের লড়াই আরো বৃহত্তর।
কি হচ্ছে, কি ঘোষণা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বা কি ঘোষণা করবেন, তার দিকে তাকিয়ে বিভিন্ন প্রান্ত থেকে 2 থেকে 3 দিন আগেই মানুষ চলে আসার চেষ্টা করে ধর্মতলা চত্বরে।
আমাদের 26-এর জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এই লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আর তৃণমূল সৈনিকদের নয়, এটা বাংলার 10 কোটি মানুষের সম্মানের লড়াই।
সেই দিন দাঁড়িয়েই সেই মুহূর্তে ৫৩ নম্বর ওয়ার্ডের অশোক চক্রবর্তী অর্থাৎ মানা চক্রবর্তীর উদ্যোগে দেখা গেল অগণিত তৃণমূল কর্মীদের জন্য স্বাস্থ্য পরিষেবা শিবির। মানা চক্রবর্তীর এই উদ্যোগগুলি আপামর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষের জন্য খুবই একটা ফলদায়ক বলে জানানো হচ্ছে রোগীর পক্ষ থেকে।
যারা গুলির সাথে লড়াই করে বেঁচে আছে তারা বৃষ্টিকে কি ভয় করবে?
২১শে জুলাই সকাল ৮টা থেকে বিকাল ৬টা পর্যন্ত বিভিন্ন রোগীদের পরিষেবা, ওষুধ বিতরণ, জল বিতরণ সহ অন্যান্য কাজ হলো এদিন।
जो डरते हैं वो मरते हैं, जो लड़ते हैं वो कामयाबी होता है।
এর পাশাপাশি যে সমস্ত কর্মীবৃন্দ মঞ্চে যেতে পারছে না তাদের জন্য সরাসরি শহীদ মঞ্চের অনুষ্ঠান দেখার জন্য রাখা হয়েছিল জৈন বোর্ড।
रोशनी चांद से होता है, सितारों से नहीं, मोहब्बत तृणमूल से होता है और किसी से नहीं।
মানা চক্রবর্তী জানালেন, মাননীয় মুখ্যমন্ত্রী এবং যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তিনি আজ এই কাজ করতে পেরে খুব খুশি। সেই সাথে রোগী থেকে স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত মানুষেরা ঠিক কী জানালেন দেখেন সমাচার টিভি পর্দার বাংলায়। দেখতে থাকুন সমাচার টিভির সেই বিশেষ কয়েক মুহূর্ত।
মামাটি মানুষের মমতা করলো কত কি, জনস্বাস্থ্য শিশু শিক্ষা আর কন্যাশ্রী ও ভাই আর রূপশ্রী।
ও ভাই আর রূপশ্রী, মামাটি মানুষের মমতা করলো কত কি।
আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না। আর সাম্প্রদায়িকতার কাছে, দুর্নীতির কাছে মাথা নত করব না। এটা আজকের দিনে শপথ নিন, এটা আমাদের অঙ্গীকার।
জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। শ্রী অশোক চক্রবর্তীর নেতৃত্বে এবং 53 নম্বর ওয়ার্ডের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী ভাইদের সহযোগিতায় আমরা আজকের এই ক্যাম্প করতে পেরেছি, আমাদের ব্যবস্থা করতে পেরেছি। কারো স্বাস্থ্য সমস্যা থাকলে, স্বাস্থ্যের কোনো সমস্যা থাকলে আপনারা অতি অবশ্যই আমাদের ক্যাম্পে এসে যোগাযোগ করুন। ডাক্তার সোমাদির নেতৃত্বে আমাদের এই ক্যাম্পে ডাক্তার টিমের ব্যবস্থা করা হয়েছে এবং আইএনটিটিইউসি প্রাক্তন সভাপতি আমাদের গর্ব শ্রী অশোক চক্রবর্তীর পক্ষ থেকে আজকের এই শ্রীমতী।
আমাদের তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতা, আমাদের গর্ব উত্তর কলকাতার প্রার্থী শ্রী অশোক চক্রবর্তীর নেতৃত্বে আমাদের ক্যাম্পের মাধ্যমে আপনাদের পরিষেবায় আমরা উপস্থিত আছি। বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, বরফ জলের ব্যবস্থা আছে, ঠান্ডা জলের ব্যবস্থা এবং ওআরএস জলের ব্যবস্থা আছে। তার সাথে সাথে আপনাদের কোনো স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকলে আপনারা অতি অবশ্যই আমাদের ক্যাম্পে এসে যোগাযোগ করুন।
জুলাইয়ের মঞ্চে আসার সময় আপনাদের থেকে ট্রিটমেন্ট গ্রহণ করলো।
আমরা এখনো পর্যন্ত সকাল থেকে এসে এখন থেকে আমরা এসেছি, প্রেশার দেখা, ডাক্তারবাবু মেডিসিন সব নিয়ে প্রায় 6 জনের ওপরে আমাদের এখনো পর্যন্ত মেডিসিন দেওয়া হয়ে গেছে। এখনো কন্টিনিউ তো সারাদিন হচ্ছে, সারাদিন চলবে। আমরা মানে আমাদের যে হেলথ ক্লাবের যে কাজ রয়েছে, দিদির ওপর রয়েছে এবং জনতার ওপরে আমরা হেলথ ক্লাব সবসময় রাখি।
হ্যাঁ, কেমন লাগছে এই সাধারণ কর্মীদের জন্য কাজ করে?
সাধারণ কর্মীদের সাথে কাজ করার মজাই তো আলাদা। আমরা তো সাধারণ, আমরা চাই আমরা যে মেডিকেল স্টাফ, আমরা চাই আমাদের সবটা সাধারণ জনতার জন্য তুলে দিই। দিদি আমাদের সেই ভরসা দিয়েছে যে আমরা দিদি সেনাপতি, দিদি হচ্ছেন আমাদের সব। সেই জন্য আমরা চাই আমার সেনাপতি যা যিনি চান আর কি, সেনাপতি যারা আছে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আমরা হেলথ ক্লাবের তরফ থেকে সকলের সুস্থতা কামনা করছি। সবাই আসুক 21শে জুলাই। 21শে জুলাই আমাদের কাছে একটা আলাদা দিন, আলাদা রকম একটা মানে ইমোশন আর কি আমাদের মনে। সেই জন্য আমরা চাই সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, অসুস্থ থেকে সবাই বাড়ি ফিরে যাক। আমরা সেই সেবা দেওয়ার।
একটু আপনার নামটা।
আমার নাম রিঙ্কু চৌধুরী, আমি হেলথ ক্লাবের তরফ থেকে এসেছি।
দাদা, এই যে এত সুন্দর একটা ক্যাম্প এবং সকাল থেকেই মানুষের ভিড় উপচে পড়েছে, বিভিন্ন রোগী কিন্তু এখনো ট্রিটমেন্ট করছে, তা কি জানাবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কর্মীরাই হচ্ছে আমাদের সম্পদ। আজকে শহীদদের যে তাদের যে 94 সালে যে 93 জন যে মারা গেছে সিপিএম এর গুলিবিদ্ধ, 8 মাস হয়নি, তাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আজকে 21শে জুলাই মানে আমাদের আবেগ, 21শে জুলাই মানে আমাদের বাংলার সমস্ত মানুষকে দিদির নেতৃত্বে বাংলাকে সুরক্ষা করার চেষ্টা করছেন। এবং 21শে জুলাই মানে জনজোয়ার, 21শে জুলাই মানে সম্প্রীতি পরম্পরা যে ঐতিহ্য, সেই ঐতিহ্য বজায় থাকে। 21শে জুলাই মানে হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত সম্প্রদায় পরম্পরা যে ঐতিহ্য, সেই ঐতিহ্য বজায় থাকবে। জনজোয়ার যারা দূর দূর থেকে, যারা সারা বাংলায় জুড়ে 21শে জুলাই যারা আসছেন তাদের প্রতি আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমি আমাদের জেলার পক্ষ থেকে, আমাদের আমার 53 নম্বর ওয়ার্ডে যে যারা camp, medical camp, doctor, sister, সব নার্স সর্বপ্রদ তাদের ওষুধপত্র ব্যবস্থা করা হয়েছে, জলের ব্যবস্থা করা হয়েছে। এটা আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের ভারতবর্ষের আইকন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সেই বার্তা নিয়ে আমাদের 2026-এ যে লড়াই, সেখানে 2026-এ বিজেপিকে দূরবীন দিয়ে খুঁজতে হবে। মানুষ চাইছে, মানুষ চাইছে দিদি, দিদির বাংলাকে সুরক্ষা রেখেছে, দিদি সাম্প্রদায়িক সম্প্রীতি পরম্পরা যে ঐতিহ্য, সেই ঐতিহ্য বজায় থাকছে। সারে যা আসে আচ্ছা হিন্দুস্তান হামারা, এইটাই আজকে আমাদের শপথ। আর বাংলার গৌরব মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি মানুষকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আজকে 21শে জুলাই আজকে দিদির যা বার্তা, সেই বার্তা নিয়ে আমাদের বুথ বাই বুথ বাই আমাদের লড়াই হবে। সেই লড়াই আমাদের 1 পয়েন্ট প্রোগ্রাম আমাদের।